তুলা রাশির ক্ষেত্রে শুক্র অবস্থান করছিল কর্মের ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি এতদিন। এবার পনেরোই সেপ্টেম্বর শুক্র রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে হচ্ছে লাভের ঘর, যেটা সিংহ রাশি। শুক্র এখানটাতে অক্টোবরের ন তারিখ পর্যন্ত থাকবে। তুলা রাশি হচ্ছে শুক্রের মূল ত্রিকোণ রাশি। তো শুক্রের এই একাদশ ঘর লাভের ঘরে অবস্থান কীরকম প্রভাব দিবে এই তুলা রাশিকে, কোন দিক থেকে তুলা রাশি লাভবান হচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে গ্রহের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান এই বর্তমান সময়, কারণ শুক্র রাশি পরিবর্তন করা আর কেতু ওই একাদশ ঘরে অবস্থান, কেতুর সাথে তো শুক্রের জুতি তৈরি হবে। কেতু তো আগে থেকেই শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে, এবার শুক্র রাশি পরিবর্তন করবে এবং শুক্রের যে গোচর সেটা তো তিনটি নক্ষত্র, মঘা নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্র হবে। মঘা নক্ষত্রে পনেরোই সেপ্টেম্বর, তারপরে ছাব্বিশে সেপ্টেম্বর পূর্বা ফাল্গুনী নক্ষত্র নিজের নক্ষত্র, এবং অক্টোবরের ছ তারিখে চলে আসবে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র। অপরদিকে সূর্য আর বুধের জুতি, বুধ তো উচ্চ অবস্থায় দ্বাদশ ঘরে অবস্থান করবে, ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে বুধ, দ্বাদশ ঘর নিজের ঘরে অবস্থান করবে উচ্চ অবস্থায়। আবার লাভের ঘরের অধিপতি সূর্য বুধের সাথে জুতি। আবার অপরদিকে রাশির উপর মঙ্গলের অবস্থান, মঙ্গল হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর এবং সপ্তমপতি। তো মঙ্গল তো কারো গ্রহ না, কিন্তু রাশির উপর অবস্থান করছে ধনসম্পত্তি ঘরের অধিপতি হয়েও, তো রাশিকে কিন্তু যথেষ্ট মঙ্গলও প্রভাবিত করবে। অপরদিকে রাহুর অবস্থান, রাহু পঞ্চম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার শনিদেব বক্রী অবস্থায় অবস্থান করছে ষষ্ঠ ঘরে। অক্টোবরের তিন তারিখে আবার শনি নক্ষত্র পরিবর্তন করবে। তো যথেষ্ট ভালো পরিবর্তন এই তুলা রাশির ক্ষেত্রে। গ্রহদের যেরকম সাপোর্ট সেরকম গ্রহদের নক্ষত্রগত অবস্থানও কিন্তু খুবই ভালো। সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে যাওয়া রাশির উপরে এবং শুক্রের সাথে এই গোচরে মানে লাভের জায়গাটা তৈরি হয়ে যাওয়া, যে দেবগুরু বৃহস্পতি থেকে একাদশ ঘরে যে অবস্থান করছে হচ্ছে শুক্র, সরি শুক্রের সাথে দেবগুরু বৃহস্পতির একাদশ ঘরে সম্পর্ক হয়ে গেছে, অর্থাৎ লাভের ঘরে সম্পর্ক হয়ে গেছে। নিজে তো লাভের ঘরে অবস্থান করছে, ভাগ্যের সঙ্গ পেয়ে যাওয়া, কেতুর সাথে অবস্থান, গুরুদেব দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি, রাহুর উপর দৃষ্টি, আবার মঙ্গলের উপর দৃষ্টি, তো যথেষ্ট ভালো অবস্থান। আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে তুলা রাশির এই সময়কালে, এটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। সেরকম সন্তানের দিক থেকে উন্নতির যোগ থাকছে, কর্ম লাভ হবে সন্তানের, সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ থাকছে। তো শুক্র তার গোচর পনেরোই সেপ্টেম্বর মঘা নক্ষত্রে করবে। মঘা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র এবং কেতু এই সময় শুক্রের সাথেই অবস্থান করছে। তো শুক্র অবস্থান করবে কেতুর নক্ষত্রে, অপরদিকে কেতু অবস্থান করবে আবার শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। তো এই মঘা নক্ষত্র সম্পর্কে জ্যোতিষশাস্ত্রে যা বলা রয়েছে সেটা হচ্ছে কি যে কাস্তে, যে কাস্তে দিয়ে কৃষকরা ফসল কেটে বাড়িতে নিয়ে যায়, এবং তার সাথে বলা হয়েছে সিংহাসন, অর্থাৎ একটা অপ্রাপ্তির প্রাপ্ত, যে যেটা বহুদিন ধরে কোনো কাজের সাথে লেগেছিল সেই কাজে যথেষ্ট লাভবান হয়ে যাওয়া, সেটা কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। কারণ কৃষক যে ফসলটা ফলায় সেটা তো একদিনে হয় না, জমিতে যে চাষ করে সেটা একটা সময়ের পর তারপরে তো নিয়ে যায়। তো সেরকম যে কোনো কাজ করছিল তুলা রাশি, যে কাজটাতে এতদিনে একটা লাভের মুখ এই সময় দেখতে পাবে এবং নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, অর্থাৎ আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হয়ে যাওয়া এই সময়কালে। তো যেই কর্মই করুক তুলা রাশি এই সময়কালে, সেই কর্মে বিশেষ উন্নতির যোগ থাকছে। তবে যে কাজটা দীর্ঘদিন ধরে করছে সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। শুক্র হচ্ছে কি আকর্ষণের কেন্দ্রবিন্দু, আকর্ষণ, তারপরে প্রতিভা, গুণ, এগুলোই তো, অর্থাৎ নিজের কর্মক্ষেত্রে এগুলো জিনিস যথেষ্ট কাজে লাগবে। এবং যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত, যারা কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত, রেডিমেড গার্মেন্টের সাথে যুক্ত, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজের সাথে যুক্ত, বিশেষ সফলতা পাবে এই সময়কালে। আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে এই সময়কালে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, মিষ্টান্নের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে একাধিক উন্নতির যোগ থাকছে এই সময়কালে। যারা ফ্যাশন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কোনো শিল্পী মানুষ, নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন, এই কাজে উন্নতি। মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন তাদেরও বিশেষভাবে উন্নতি। এরপরে ছাব্বিশে সেপ্টেম্বর চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। তো শুক্র নিজের নক্ষত্রে লাভের ঘরে অবস্থান করবে, রাশির অধিপতি হয়ে নিজের নক্ষত্রে অবস্থান, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রে কেতু অবস্থান করছে, দুটি গ্রহই একই সাথে একই নক্ষত্রে অবস্থান। কেতুতে এখানটাতে শুক্রের বলকে আরও প্রভাবিত করে দিবে। ভালো অবস্থান পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, খুবই সুন্দর অবস্থান। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে বিজয়ের পরবর্তী উল্লাস, অর্থাৎ নিজের লক্ষ্যে এই সময় পৌঁছে যাওয়া, একটা যে আনন্দ ফুর্তি, এইগুলো জিনিস কিন্তু প্রকাশ পাচ্ছে। যে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়ার পরবর্তী যে প্রকাশ, একটা আনন্দ করা, একটা মানে খুশির মহল এক কথায় এই সময়কালে থাকবে। আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, যে কাজ করবে তাতেই লাভ নিশ্চিত।
লাভের দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান, আর্থিক দিকটা মজবুত হবে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তারা এই সময় বিশেষভাবে প্রভাবিত হবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, ভ্রমণের কাজ, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই দিক থেকে বিশেষ উন্নতি। যারা কোনো খাবারের প্রোডাক্ট রপ্তানি বা ইম্পোর্ট করছেন সেই কাজে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। রেস্টুরেন্ট, হোটেল, তারপরে ক্যাটারিং, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। খুবই ভালো অবস্থান। শুক্রের মূল ত্রিকোণ রাশি হচ্ছে এই তুলা রাশি। এ সময়কালে তুলা রাশি প্রচণ্ড অ্যাক্টিভ থাকবে কাজের ব্যাপারে, কারণ রাশির উপর মঙ্গল থাকছে। মঙ্গল অ্যাক্টিভ রাখবে একেবারে। পুরুষার্থ, পরাক্রম এগুলো যথেষ্ট বৃদ্ধি করাবে মঙ্গল। ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, ভাগ্যের সঙ্গ পাবে। না হওয়া কাজগুলোতে ভাগ্যের সঙ্গ পাবে। রাশির উপর দৃষ্টি থাকছে, মঙ্গলের উপর দৃষ্টি থাকছে। কর্মক্ষেত্রে যেরকম গুরুর জ্ঞান লেগে যাবে, সেরকম মঙ্গলের পুরুষার্থ, পরাক্রম এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। সেরকম কর্মক্ষেত্রে জ্ঞান জ্ঞান বলছি, প্রতিভা, গুণ এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। খুবই খুবই ভালো অবস্থান তুলা রাশির ক্ষেত্রে। বলতে গেলে স্বপ্ন পূরণের একটা ভালো সময় এই সময় তুলা রাশির ক্ষেত্রে রাশির অধিপতির দ্বারা তৈরি হচ্ছে লাভের ঘরে শুক্রের এই অবস্থান। শুক্রকে মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়। এছাড়া কেতু একাদশ ঘরে অবস্থান এই তুলা রাশির ক্ষেত্রে আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, যখনই কেতু ধনসম্পত্তির সাথে মানে কানেকশন হবে তখন কিন্তু আকস্মিক জীবনে অর্থ লাভ করাবে। তো এই সময়কাল একটা খুবই অর্থলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বিগত দিনে কোনো কাজে অর্থ বিনিয়োগ করেছেন সেই কাজগুলোতে উন্নতির যোগ থাকছে। যে কোনো জায়গায় হয়তো কোনো ক্ষেত্রে টাকা ইনভেস্ট করেছেন, সেই জায়গা থেকে আকস্মিকভাবে একটা ভালো লাভ মুনাফা হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। যে কোনো দিক থেকে একটা উন্নতির যোগ এই সময় তুলা রাশির ক্ষেত্রে থাকছে। তবে শুক্রকেতুর জুতি এই একাদশ ঘরে হচ্ছে, এই সময়কালে বড়দেরকে বাড়ির যথেষ্ট সম্মান দিতে হবে, অসম্মান করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে তাদের আশীর্বাদের প্রয়োজন রয়েছে। তবে রাশির অধিপতি যে নক্ষত্রগুলো বললাম, মঘা নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্র, প্রত্যেকটা নক্ষত্রে ভালো প্রভাব দিবে, ভালো ফল দিবে, কিন্তু নিজের আনন্দ প্রমোদ এই দিক থেকে আবার যথেষ্ট খেয়ালও রাখতে হবে। এই সময়কালে বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ জন্মাবে, এদিক থেকে সাবধান। নিজের চরিত্র, নিজের চরিত্রের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আপনি যদি পুরুষ হন তাহলে স্ত্রীকে যথেষ্ট সম্মান করতে হবে। সেরকম আপনি যদি নারী হন তাহলে পুরুষকেও যথেষ্ট সম্মান করতে হবে, যেন নিজের কর্মক্ষেত্রে অন্তত কলঙ্কের দাগ যেন না লাগে, সেই জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে। মোট কথা খুবই ভালো অবস্থান। তবে সবার ক্ষেত্রেই যে সমান ফল আসবে সেটাও না। যে গ্রহটাকে নিয়ে আলোচনা করছি এই গ্রহটাই হয়তো অনেকের জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থায় রয়েছে, তো তাদের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন। আপনাদের আশেপাশে যদি জ্যোতিষী থাকে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, উপাচার নেবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন।
তবে এই সময়কালে অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। মা লক্ষ্মী বা মা লক্ষ্মী এবং তার সাথে ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করা উচিত। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, তাহলে যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই তুলা রাশি সম্পর্কে। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।